সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবারের হাট আছে একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর সাহেল যাদের বাচ্চাকে বের একটু তথ্য দিব দর্শক, আজকে বাচ্চা থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে।
বাচ্চা দেখছেন, বাচ্চা
বাচ্চা তো বাচ্চা যেরকম গাভী সেরকম দর্শক, দুটোই কিন্তু সেরা মানের বাচ্চা গাভী। দামটাও কিন্তু চাওয়া হবে, আনকমন গরুর আনকমন একটা দাম থাকে।
বাচ্চা ভালো, বাচ্চা দেখছেন,
মাথাটাই পা কেন দেন। তবে সাহিওয়ালের অনেকেই দুধ জানতে চান দর্শক, এই গরুগুলি মোটামুটি দুধ আছে, তবে শাহিওয়ালের কিন্তু চার পাঁচ লিটার এর বেশি কিন্তু দুধ হয় না। আমরা বারবার একটা কথা বলি, তারপরে দুধের পরিমাণটা আসলে যারা গরু সম্পর্কে কোনো ধারণা নাই তারাই জিজ্ঞেস করেন। এই লাল গাভীগুলির কিন্তু দুধ কম হয়। শুধু শুধু যাস কি বলেন, কি বলেন, তাই নাকি?
দাঁতে নেই, আগর বয়স। হ্যাঁ দেখি দাঁতটা দেখে দেখাই, আগর বিশ্বাস করতে দাঁত হয়নি, এরা মিশা কথা কবে না। এই যে আগর,
আচ্ছা আচ্ছা দর্শক, আগর কিন্তু গাভী, তাতেই দেখেন বডিটা দেখেন, হাইট দেখেন, এগুলো কিন্তু মোটামুটি গোয়ালের শোভা দর্শক।
দাঁতে নেই,
শখ করে যদি এক একটা কিনে রাখা যায়, পুরো গোয়ালটাই কিন্তু একটা স্বর্ণের রূপ নেবে। দারুণ বাচ্চা গাভী একটা। আর বাচ্চাটা এক নজরে দেখে ভালোভাবে আপনাদের। এই যে বাচ্চা ভালো, দুটাই স্কোয়ার কিন্তু, প্রথম বাচ্চা এটাই একশো একশো।
বাচ্চা একশো একশো।
বাচ্চাকে দুটোই ভালো, নিতে পারেন গোয়াল উজ্জ্বলের জন্য। চাচা কত চাই এটা? সত্তর চাচ্ছেন।
সত্তর
বাচ্চা গাভী তো দুটাই স্কোয়ার। পাটিপত্র কেমন লাগে মোটামুটি? কাস্টমার কেমন দেখতেছে?
পঞ্চাশ পর্যন্ত বলে, পঞ্চাশ।
পঞ্চাশ এর ভিতরে কাস্টমার আছে। আর আপনারা তো ষাটের ভাঙে আসবেন না মনে হয়? ষাট ভাঙে আসবেন? ষাট ভাঙে আসা যাবে। পঞ্চাশ কত? আপনি কত মানে?
আমি আটচল্লিশের কথা বলেছি, একটু ভাঙ্গান করলাম দুই হাজার কম হবে।
আটচল্লিশ। আটচল্লিশ অলরেডি দামই দিয়েছেন, কিন্তু পঞ্চাশ ভাঙে আসেই না।
জি না, ষাট চাই।
ষাট চাচ্ছে। আচ্ছা ষাট চাইছে, ষাট চাচ্ছে।
বাচ্চাটা ভালো, হ্যাঁ একশো পার্সেন্ট।
বাচ্চা ভালো, গাভী তো গাভী ভালো, অদাঁত বয়সের একটা গাভী। আর এই গরু দেখার পর কিন্তু এই গরুগুলি আর পছন্দ হবে না দর্শক আপনাদের। তারপরে এক নজরে দেখায় যারা মিডিয়াম কিনতে যাচ্ছেন, এই যে মোটামুটি শুকনো বডির গরু, বাচ্চা কিন্তু এটি। এটা কে কিনলো মানিক ভাই?
কে কিনলো এটা? কে? ও হয়ে গেছে এটা। আচ্ছা, কত কিনা এটা?
এটা হচ্ছে এক লাখ আঠারো হাজার পাঁচশো।
এক লাখ আঠারো। বডি তো শুকনো, বয়সে কেমন?
হ্যাঁ দুই দাঁত বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো।
দুই দাঁত। আচ্ছা, বয়স ভালো, আর লোড দেওয়ার জায়গা আছে, বাচ্চা ভালো। এক লাখ আঠারো হাজার পাঁচশো কিন্তু এটা। হ্যাঁ, বাচ্চা গাভী দুটোই ভালো। আর এই পাশে কিন্তু মূল আমদানি এটা। এই যে সব মিলিয়ে মোটামুটি গরুর আমদানি আছে দর্শক। শাহিওয়াল, আমরা শাহিওয়াল দেশের সব এক জায়গায় একটু বাঁচে বাঁচে আপনাদের বড় সাইজের গাভীগুলি ধারণা দেব। এই যে ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু আট দাঁত, তলা ভালো, এগুলো মোটামুটি
আমার ভাই আছে, আমার ভাইকে আমার ভাই নিবে, আমার ভাই
তিন চার লিটার দুধ আছে।
পঁচিশ চাই।
পঁচিশ মাত্র। বডি হিসাবে তো চাওয়া দাম ঠিক আছে।
হুম দশ হাজার বলেছে।
কত দাম লাগালেন? দশ হাজার।
না আরো বেশি বলে চাইনি, কত ছোট করে চাবো তবে চান।
চাচার এটা বাচ্চা কই? বাচ্চা বা ও শুয়ে আছে, বেটা না বেটি এটা? ও বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা করে দুধ আছে, কয় লিটার দুধ আছে?
এই গরুটা কিন্তু,
চার। কি বাচ্চা এটা? বকনা বাচ্চা,
এটা কিন্তু রিয়েল তথ্য দিয়েছে দর্শক, চার লিটার দুধ আসবে এই গাভীর। এই বকনা বাচ্চাটা তবে কালেকশন কিন্তু।
বেটি বাচ্চা না, বেটি বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, ওই জন্য তো ডিমান্ড সমস্যা। তবে এই গরুটা কাস্টমার হবে, মাত্র চাওয়া দাম পঁচিশ দর্শক। ওটা কত চাই মানিক ভাই? ওই গরুটা কত চাই ওটা?
একশো পঁচিশ আছে।
এটাও একশো পঁচিশ। তাহলে এটার থেকে তো এটা ভালো আছে।
বেটি বাচ্চা এটা,
এটা ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো। আর এটা গরুটা কিন্তু দুধ আছে দর্শক, বডি বডি কিন্তু এটার থেকে একটু ভালো, তিন চার লিটার দুধ আসবে।
তিন চার কেজি করে দুধ হবে।
কত দাম লাগাইছে?
একশো বলেছে।
একশো। আর এই পাশে এগুলো কিন্তু মিডিয়াম, একটু বাচ্চা দিয়ে তথ্য দেয় আমরা। এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলো যেগুলোর সাথে আছে নিচে। চাচা একটা, চাচা কিন্তু সাহস আছে, যেটাই কোন কাকার সাহস আছে।
বয়স কি ভাই এটা? কি দাম?
রাসেল ভাইদের কি খবর আজকে? বেচা কিনা ব্যবসা? একটা আর কয়টা ছিল আপনাদের? দুইটা মনে হয়, আরও দুইটা আছে। তাহলে এনারা কিন্তু ইউজ পরিমাণে কালেকশন করে। সাইকেল বাচ্চা। আচ্ছা দেখবো এগুলো, এটা একটু দেখাই আপনাদের।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেখেন আপনি দেখেন, আমরা তো খুদ হলে আপনি নেন না, যান।
কত যাচ্ছে মানে ভাই? পঁচানব্বই, পঁচানব্বই।
দেখো গরু তলা দেখো, গরু বাচ্চা দেখো,
কত দাম লাগছে এটা?
তিরাশি বলছি।
তিরাশি, পঁচানব্বই। বাচ্চা ভালো দর্শক, গাভী যেটাই আছে মোটামুটি আছে। এই যে বাচ্চাটা সুন্দর বুড়া বয়সে দিয়েছে একটা, আট দাঁত বয়স। আর এই পাশে রাসেল ভাইয়ের কালেকশনগুলো একটু দেখাই আপনাদের। হাটে কিনে হাটেই কিন্তু বেচে এনারা।
দাম গো শেষ। দেখ ভাই হাটের বেড়ে দেখ, দেখ গরু আসে না, দেখ চার দাঁতে আসলো ভাই, চার দাঁতে আসলো, চার দাঁত বয়স হলো ভাই, চার দাঁত বয়স। গরু ডাট ডাট দেখ, বাট দেখ, তলা মালা তুলে দেখ।
সাত দাঁত থেকে ছ দাঁত হয়েছে গাভীটা, বাচ্চাটা ভালো।
একটা বাবা তুলে অল্প করে, হ্যাঁ একটা বাবা তুলবে না ভাই। হ্যাঁ দুধ আছে ভাই, আছে দুধ, দুটা খেলেন না, আছে আছে দুধ। আমি চা দেবো না তোর গায়ে
খাবার দিয়ে যা,
পারবো না ভাই, তোমার পারবো না ভাই, পারবো না ভাই। এটা খালি গোটা টাকা বলে দাম ভাই চাচি, খালি গোটা এটা চার দাঁত বয়স, এটা বুড়া বয়সের বয়স নয়।
আচ্ছা তোর কথা বাচ্চা সব বাচ্চা
না ভাই, না ভাই, না ভাই, পারবো না ভাই, কোনো দুনিয়া দিবে না ভাই।
দর্শক হাসিল ঘরের দিকে একটা টানাটানি হচ্ছে।
না ভাই, না না ভাই, না
এই এই যা পান্তা দাও দাও। আরে নিছি তো, আরো তো নিছি।
না ভাই, বলে হবে না।
ওই অপমানটা পাওয়া যাবে না। টাকা করে বান্ধা দিয়ে টাকা করে নিয়ে আসো, যাও।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ছেড়ে দেন ভাই, যান ভাই আপনি।
বান্ধা দিয়ে টাকা করে নিয়ে আসো, যাও।
বাসরে টাকা দে, বাসরে বাচ্চা টাকা দিবে, আমাকে দিয়ে টাকা দিবে।
কত দাম লাগছে মানে এটা কত?
বাচ্চা আছে, গায়ে আছে, বাচ্চাটা দেখেন।
বাচ্চা দেখে গাই দেখে দাও।
আমার উপর দিকে টাকা দিবেন, বয়সের গরু না, বয়সের গরু না, বুড়া গরু। না ভাই পারবো না ভাই,
আর একটা হলেই কিন্তু এনাদের হয়ে যাচ্ছে দর্শক।
এটা করে টান দিবেন এক এক তলে দুটো।
আর যে গরুটা দেখাচ্ছিলাম সেটা অলরেডি মনে হয় সম্ভবত বেচা কিনা হয়ে গেল। এটা একটা ভিডিও দিয়েছিলাম আমরা, কিন্তু দামের তথ্য দিব আপনাদের। রাসেল ভাই কত চাইলেন? চাওয়া দাম কেমন? কত চাইলেন?
ভাই সমান ভাই সাড়ে আট চাইছি আট হাজার।
আট হাজার। কত বলে? সমান কত? এক সোজাসুজি। আর এই গরুটা সম্ভবত বেচা কিনা হয়ে গেল দর্শক।
ওরা তোমার কেউ দিবে না ভাই।
ভাই এটা কি হয়ে গেল? কত হলো ভাই এটা?
একশো পাঁচ। গরু ভালো আছে, গরু ভালো আছে, বাচ্চা ভালো, এটা একটা অনেক ভালো আছে, বিশাল বড়ি, ছয় মণ মাংস ধরে কোনো ব্যাপারই নয় আর গায়ে। এ মানে ভাই একটু যোগাযোগ যোগাযোগ নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক আর একটা কথা না বললেই নয়, যারা এই যে কম বাজেটের গরু, কম বাজেটের দেশাল গরুগুলি দেখতে চান তারা আমাদের বড় চ্যানেল বিডি রাখাল বন্ধু যেতে পারেন। এগুলো কিন্তু একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন নয়, মোটামুটি পঞ্চাশ থেকে নিয়ে একশোর ভিতরে দর্শক দেশাল গাই বাচ্চা। আমরা ষাঁড় বাচ্চাগুলি তো ষাঁড় বাচ্চাগুলি দিয়ে একটা ভিডিও করার চেষ্টা করি, বরাবরই কিন্তু দেখে দেখি বিভিন্ন হাটে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।